আমি যদি ফাঁসাতাম, ভালো করে ফাঁসাতাম। বিএসএফ কার কথায় গুলি চালিয়েছে, এই প্রশ্নটা শুধু করুন। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজন সংখ্যালঘু ও একজন রাজবংশীকে গুলি করে মেরেছিল, আমি ছুটে গিয়েছিলাম। তিনি এখন আপনাদের এখানের প্রার্থী। কাল শুনলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমাকে ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই। বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে শীতলকুচি ঘটনায় বারবার কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাশিস ধরের বিরুদ্ধে এর আগেও সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী। আগেও বলেছেন যে হাতের রক্ত মোছার আগেই ভোটে নেমে পড়েছে। মঙ্গলবার বীরভূমের মাটিতে এসে আরও একবার দেবাশিসের নাম না করে বেঁধলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি যদি ফাঁসাতাম, ভালো করে ফাঁসাতাম। বিএসএফ কার কথায় গুলি চালিয়েছিল, এই প্রশ্নটা শুধু করুন। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজন সংখ্যালঘু একজন রাজবংশীকে গুলি করে মেরেছিল, আমি ছুটে গিয়েছিলাম। তিনি এখন আপনাদের এখানকার প্রার্থী। কাল শুনলাম তিনি বলছেন মুখ্যমন্ত্রী আমাকে ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই। আপনার বিরুদ্ধে তো ভিজিলেন্স কমিশনে মামলা চলছে, আপনাকে তো রাজ্য সরকার ক্লিয়ারেন্স দেয়নি। আপনি বিজেপি করছেন করুন, আমি আপনার বিরুদ্ধে কথা বলতাম না যদি আপনি এই বিবৃতি না দিতেন। দয়া করে কারো জীবন কেড়ে নেবেন না। আপনাদের শোনাবো কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন। আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনাকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি। আপনি বিজেপি করছেন করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা জিজ্ঞেস করুন। পাঁচজন যে মারা গেল তাদের জীবনের দাম কি আপনার কাছে আছে? আজকেও এখানে এসছেন, দয়া করে সরি, কারো জীবন কাড়বেন না। পারলে জীবন দেবেন, কিন্তু জীবন কাড়বেন না। আজকে বিজেপির রাজনীতি জীবন কাড়ার রাজনীতি, হঠকারিতার রাজনীতি, বিভেদের রাজনীতি।
মঙ্গলবার তিনি ভাতারের জনসভা থেকে বলেছিলেন, চাকরিগুলো না খেয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পদকে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন যে হ্যাঁ এখানে অসুবিধে আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি এই ভুলটা সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। শিক্ষার জন্য আলাদা শিক্ষা দপ্তর রয়েছে, স্কুল সার্ভিস কমিশন রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, কলেজ সার্ভিস কমিশন রয়েছে, সেই সব প্রতিষ্ঠান নিজের মতো করে দায়িত্ব পালন করতে থাকে। যদি আমাদের বলতেন তাহলে আমরা চেষ্টা করতাম। শোনাবো আপনাদের কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাবতে পারেন, তিন মাস ধরে ইলেকশন, তার মধ্যে আবার রাত্রির বেলায় সিসিটিভি অফ করে চুরি করতে গেছিল, ভোট চুরি করতে গেছিল, আমাদের লোকেরা গিয়ে ধরেছে। বড় চোর। সারাক্ষণ বলবেন অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরো জোরে বলতে হবে, আরো জোরে, অলি গলি মে শোর হ্যায়। দেশটাকে বিক্রি করে দিয়েছে, মনে রাখবেন, পকেট মার লুটেরা নয়, এ পুরো দেশ বিক্রি করে দিয়েছে। বলুন অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়।
আপনাদের শোনালাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে বলা যেতে পারে যে রীতিমতন কটাক্ষ করছেন কেন্দ্রের বিজেপি সরকারকে, এবং তিনি বলছেন যে অলি গলি মে চোর হ্যায়। তিনি আরও বলছেন যে কোচবিহারে ভোট লুট করার চেষ্টা করে করা হয়েছে বিজেপির তরফে, এবং সেই পুরো বিষয়টাকে কেন্দ্র করে তিনি কিন্তু কটাক্ষ করছেন। অর্থাৎ একদিকে যেরকম শীতলকুচির প্রসঙ্গ উঠে আসছে, সেরকম কিন্তু তিনি বলছেন যে কোচবিহারে বিজেপি ভোট লুট করার চেষ্টা করেছিল, রাতের অন্ধকারে সিসিটিভি ক্যামেরা অফ করে সেখানে তারা ভোট লুট করতে যায়। কিন্তু যে বিষয়টা সামনে এসেছে যে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা ধরে ফেলেছেন বিষয়টা, এবং সেই পুরো পরিস্থিতি নিয়ে কিন্তু কথা বলতে গিয়ে আবারও শীতলকুচির বিষয়টা সামনে আসে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি যদি ফাঁসাতাম ভালো করে ফাঁসাতাম। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যদি আমি ফাঁসাতাম তাহলে ভালো করে ফাঁসাতাম। বিএসএফ কার কথায় গুলি চালিয়েছে এই প্রশ্নটা শুধু করুন। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজন সংখ্যালঘু ও একজন রাজবংশীকে গুলি করা হয়েছিল, আমি ছুটে গিয়েছিলাম।
তিনি এখন আপনাদের এখানে প্রার্থী। শুনলাম কাল উনি বলেছেন যে মুখ্যমন্ত্রী আমাকে ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর নেই। বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে শীতলকুচির ঘটনায় কাঠগড়ায় বারবার দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী। দেবাশিস ধরের বিরুদ্ধে এর আগেও সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী। আগেও বলেছেন হাতের রক্ত মোছার আগেই ভোটে নেমে পড়েছে। মঙ্গলবার বীরভূমের মাটিতে এসে আরও একবার তিনি কিন্তু দেবাশিসের নাম না করে তাকে বিঁধলেন। তিনি বলেন, আমি যদি ফাঁসাতাম ভালো করে ফাঁসাতাম। বিএসএফ কার কথায় গুলি চালিয়েছিল? এই প্রশ্নটা শুধু করুন। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজন সংখ্যালঘু একজন রাজবংশীকে গুলি করে মেরেছিল, আমি ছুটে গিয়েছিলাম। তিনি আপনাদের এখানের প্রার্থী। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের আরো একবার।
শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন। আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনাকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি। আপনি বিজেপি করছেন, করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।